আসন্ন ঈদুল ফিতরকে সামনে রেখে রেলপথ, নৌপথের পাশাপাশি সড়ক পথেও ঘরমুখী মানুষের জন্য বাসের অগ্রিম টিকিট বিক্রি কার্যক্রম শুরু হয়েছে। বেসরকারি বাস মালিকের প্রতিনিধিরা বলছেন, ঈদ উপলক্ষে বেসরকারিভাবে দেশের বিভিন্ন জায়গায় দূরপাল্লার পরিবহনগুলোর অগ্রিম টিকিট বিক্রি হচ্ছে। বিস্তারিত শেখ আলীর রিপোর্টে।
ঈদযাত্রায় বাড়ি ফেরা মানুষের যাতায়াত বাড়ে সড়ক পথে, সেই সাথে ব্যস্ততা বাড়ে স্বল্প এবং দূরপাল্লার পরিবহনগুলোর। শুক্রবার সকালে রাজধানীর বিভিন্ন বাস টার্মিনাল ঘুরে দেখা গেছে, বেসরকারি বাস মালিকের প্রতিনিধিরা অগ্রিম টিকিট বিক্রি কার্যক্রম শুরু করেছে।
অলরেডি অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়েছে সাতক্ষীরা, বরিশাল, খুলনা।
দূরপাল্লার গাড়িতে আমরা অগ্রিম টিকিট, ঈদের টিকিট দিচ্ছি এখন অলরেডি যাত্রীদের চাহিদা অনুযায়ী।
চোদ্দই মার্চ একযোগে অনলাইন এবং কাউন্টার থেকে বাসের টিকিট পাবেন যাত্রীরা উল্লেখ করে তারা বলছেন, যাত্রীরা টিকিট কাউন্টার ছাড়াও অনলাইনেও টিকিট পাবেন।
যতটুকু ভাড়া কম্পিউটারে সফটওয়্যার নির্ধারণ করা আছে অতটুকুই আমরা নিচ্ছি। অলরেডি আমাদের যাত্রীদের আনাগোনা বাড়তেছে। আমাদের যে সরকারি নির্দেশনা দিয়েছে ওই সরকারি নির্দেশনা অনুযায়ী আমাদের কাজ করতেছি। যে আগের যা ভাড়া তাই নিতেছি, কোনো ভাড়া কোনো অতিরিক্ত নেওয়া হচ্ছে না।
এছাড়া ঈদের সময় যাত্রী সাধারণের নির্বিঘ্ন যাত্রা নিশ্চিত করতে বাস টার্মিনালগুলোতে থাকবে মালিক সমিতির মনিটরিং টিম। দিনের পাশাপাশি নাইট কোচগুলোতেও নিরাপত্তার সাথে গাড়িতে ওঠানামার দৃশ্য ভিডিওতে ধারণ করা হবে বলেও জানায় মালিক সমিতি। Sheikh Ali, B T V news.